বিসমিল্লাহির রহমানির রহিম। দিন ইসলাম, আল্লাহু আকবার। বাৎসরিক উরুস শরীফ ও মাহফিল শিলাকোঠা দরবার শরীফে। স্থান শিলাকোঠা দরবার শরীফ, পীর মুর্শিদ খাজা আব্দুল আজিজ মোল্লা বাড়ি, দোহার, ঢাকা। 25, 26, 27 ডিসেম্বরে 2025 খ্রিস্টাব্দে রোজ বৃহস্পতিবার, শুক্র, শনি ও পর্যন্ত সময় প্রতিদিন বাদ ফজর হতে এশার পর্যন্ত। শিলাকোঠা দরবার শরীফের যে আজকে বাৎসরিক উরুস মাহফিলের যে আয়োজিত যে অনুষ্ঠানগুলো আজকে আমরা দেখতেছি, সেই অনুষ্ঠানের আজকের সেই তবারক রান্না করা হইতেছে। সকল ভক্তবৃন্দ, অনেক অতিথি দূর দূরান্ত থেকে আগত, তাদের আজকে সেই ভক্তবৃন্দ এলাকার সম্মানিত অতিথিবৃন্দগুলো, তাদের জন্য আজকে রান্নার আয়োজন করা হয়েছে। সকল দিন ইসলাম সবার জন্যই আজকে এই বিশাল আয়োজন। খাজা বাবা পীরে কামেল শাহজালাল মোল্লা চিশতি আজমির দোহারি আজকে দয়ালে খাজা বাবা তার বাৎসরিক উরুস মাহফিলের আয়োজিত এই সেই রান্না, এখানে রান্নার আয়োজন করা হয়েছে। দূর দূরান্ততে অতিথি মেহমান বিন্দু যারা আসছে।
মোল্লাদা ডাল পাকাইতেছি রে, ওই মোল্লাদা ডাল পাকাইতেছি,
আরে কই?
মোল্লাদা ডাল পাকামো আর ভর্তা বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকাই দেবে সুমন মামা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আরিফ, তুমি আজকে এই বাৎসরিক উরুস মাহফিলের জন্য কিছু বলো, বক্তব্য দাও।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহ রাসূল খাজা বাবার নামে খুব ভালো আছি। আজিজ মোল্লার দরবারে আজিজ মোল্লার উরুস মোবারক উপলক্ষে দরবারে বাদ জুম্মা নামাজের পরে এখানে তবারক বিতরণ হবে, তবারকের কাজ চলছে।
হুম হুম হ্যাঁ,
সবাই আপনারা আসবেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই আসবেন।
তবরক বিতরণ হবে জুমা নামাজের পর পর অতিথিবৃন্দ।
হ্যাঁ, জুম্মার নামাজের পরে তবারক বিতরণ হবে।
আচ্ছা আচ্ছা, তবরক বিতরণ হবে। আর নানা ভাই কই?
শিলাকোঠা দরবার শরীফ, দোহার, ঢাকা, আজিজ মোল্লা বাড়িতে।
shila kotha darbar shorif খাজা বাবা আজিজ মোল্লা চিশতির বাড়িতে। হ্যাঁ, পীরে কামেল হযরত খাজা বাবা, পীরে কামেল খাজা বাবা শাহজালাল মোল্লা চিশতি আজমিরি দোহারি বর্তমান।
আজিজ মোল্লা পীরে কামেল হযরত শাহ ইসমাইল শাউলিয়া রহমতুল্লাহ।
হ্যাঁ, নানা ভাই কিছু বলেন। নানা মন্টু না কই? নানা কিছু বলেন আজকে আয়োজিত অনুষ্ঠানের বিষয়।
সবাই তুলিস,
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে খাবার টাইমেও তুলিস এই ভিডিওটা।
দেখ রান্না করে দিছে না, একেবারে সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
আবু রায়ন ভাই কই? আবু রায়ন ভাই, আবু রায়ন ভাই, আবু রায়ন ভাই কিছু বলেন আজকে এই অনুষ্ঠান উপলক্ষে শিলাকোঠা দরবার শরীফের। হ্যাঁ, আপনি কিছু বলেন আবু রায়ন ভাই। এই আবু রায়ন ভাই, আপনি ক্যামেরার সামনে আসেন না কেন? এদিকে আসেন। প্যান্ডেল ওই যে।
ওইটা কি করবো? ওইটা কি করবি? এটা মশলা দিবি?
মশলা দিন, মশলা
নানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
প্রতি বছরই তো আপনি এই শিলাকোঠা দরবার শরীফের রান্নার আয়োজিত সমস্ত কাজ তো আপনি নিজেই রান্না করেন।
জি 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 জি
এটা আজকে আপনি তো পুরাতন, আমাদের অনেক ঐতিহাসিক সেই পুরাতন এই আপনি এই দরবার শরীফের রান্না বান্না করেন নাকি?
জি জি।
আজকে কত বছর যাবত করতেছেন আপনি?
আমি করতেছি 15-16।
15-20 বছর। তার আগে আপনার আগে আরও তো করছে, তারা তো করছে প্রায়।
হ্যাঁ স্যার।
এটা কত বছর হয়েছে? 100 বছর হবে না?
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকমই এরকম।
100 বছরের মতন।
বানানি চাও?
দুইটা।
ভিডিও করতেছি দরবার শরীফের যে ইয়ে আছে না,
তিনটা দিয়ে দাও, চারটা, তিনটা দাও, তিনটা দিলে ওদের চারটা দিবে না।
হ্যাঁ।
জাল সমস্যা নাই।